আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ উপকারী একটা মশলা বানিয়ে দেখাবো, যে মশলাটা আপনাদের ঘরে থাকলে যে কোনো মাংস, পোলাও, রোস্ট, রেজালা সব কিছুর স্বাদ হবে দ্বিগুণ। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি যে এখানে কিছু দারচিনি নিয়ে নিচ্ছি। দারচিনিগুলোকে একটু ছোট করে দিব ভেঙে, যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু এলাচ, একদম সুন্দর সবুজ এলাচ দেখে দিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি বড় এলাচ। এরপর আমি এখানে কিছু বড় এলাচও দিয়ে দিব। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি জয়ফল। আমি এখান থেকে দুইটা জয়ফল দিয়ে দিব। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা, পরিমাণটা আপনারা দেখে বুঝে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া। এরপর আমি এখানে দিয়ে দিব নর্মাল জিরা সমপরিমাণ। এরপর আমি দিয়ে দিব লং। এরপর আমি যে মশলাটা দিব সেটা হলো শুকনো মরিচ, সেটা হলো অপশনাল, দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নেই। আর এখন আমি যে মশলাটা দিয়ে দিয়েছি এটা হলো শাহি জিরা। এরপর আমি যে মশলাটা দিব সেটা হলো কালো গোলমরিচ, তো আপনারা সবাই চেনেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ। এগুলো সবার হাতের কাছেই থাকে, শুধু কোন কোন মশলাগুলো দিতে হবে এটা হয়তো বা অনেকে জানে না, তাই ভাবলাম আজকে মশলার রেসিপিটা দিই। এরপর আমি যে মশলাটা দিব সেটা হলো জয়ত্রী। এই জয়ফল জয়ত্রীটা দেওয়ার জন্যই বিশেষ করে এটার ফ্লেভারটা এত ভালো হয়। আর এই যে স্টার মশলাটার জন্য আপনারা অবশ্যই কিন্তু স্টার মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। আর এই যেটা গোলমরিচের দেখ মতো দেখতে, কিন্তু এটা কাবাব চিলি, এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এটাও কিন্তু অনেক ভালো একটা মশলা, ফ্লেভারের জন্য খুবই ভালো। এরপর আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি।
এরপর আমি দিয়ে দেবো তেজপাতা। আমি তেজপাতাগুলোকে একটু কেটে ছোট ছোট করে দিব, যেন
হুম।
ব্লেন্ড করতে সুবিধা হয়। এই তো আমাদের মশলাটা রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কি কি মশলা দিয়েছি আর কতটুকু পরিমাণে দিয়েছি। তো আপনার হাতের কাছে যদি এই মশলাটা বানানো থাকে, বিশ্বাস করেন আপনার যে কোনো মাংসের রান্না, যে কোনো বিরিয়ানি, মাংস, রোস্ট, রেজালা, মানে যে কোনো মাংসের আইটেম আপনি রান্না করেন, এটা আপনি এক চামচ দিয়ে দিবেন, আপনার রান্নার স্বাদ এত বেড়ে যাবে, মানে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না আপনার রান্নাটা এত ভালো লাগবে। মানে এই মশলার ফ্লেভারটাই আলাদা। তো আমি এই যে সব মশলাগুলো একদম মিশিয়ে গরম একটা তাওয়ায় দিয়ে রাখবো। এরপর যখন একটু মচমচে হবে, আমি কিন্তু ভাজবো না, জাস্ট তাওয়াটা গরম করে দিয়ে রাখবো। তারপরে যে ব্লেন্ড করে নিয়েছি, তারপর আমি শুধু রান্নার সময় এক চামচ ব্যবহার করব। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।